তোমরা অনেকেই রিকোয়েস্ট করো লাইট ওয়েটের কিছু tikli দেখানোর জন্য, তাই আজকে নিয়ে চলে আসলাম। ভিডিওটা শ্যুট করেছিলাম থার্ড অগস্ট। প্রতি গ্রাম সোনার দাম ছিল ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম। দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে কিন্তু ডেসক্রিপশনে দেওয়াই থাকছে। আর এই শপে চলছে কিন্তু বাম্পার অফার দোসরা অক্টোবর অবধি। সোনা কিনলে কিন্তু সোনা ফ্রিও পাবে। আর থাকছে তোমাদের জন্য মাসে মাসে টাকা জমিয়ে তোমরা তোমাদের পছন্দসই জিনিসটা কালেক্ট করতে পারো। চলো ভিডিওটা শুরু করছি। প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি দেখো tikli র, এটার ওয়েট আসছে zero point seven zero zero gram. এটার প্রাইস আসবে সাত হাজার দুশো আঠেরো টাকা approx, seven thousand two hundred eighteen rupees approx এটার প্রাইস আসছে। আর প্রত্যেকটা আইটেম আমি যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু hallmark, H U I D number nine one six twenty two carat গোল্ডের প্রোডাক্ট। তোমরা যদি চাও অনলাইনও পারচেস করতে পারো। নেক্সট যে tikliটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট চলে আসবে হচ্ছে one point zero five zero gram. ডিজাইনটাকে ভালো করে দেখে নাও, এই যাচ্ছে ডিজাইন। আর ওয়েট আসছে one point zero five zero gram, price আসবে ten thousand eight hundred twenty seven rupees approx, দশ হাজার আটশো সাতাশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। ঠিক এই রকম আসবে tikliটা। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে দোকানে যোগাযোগ করবে, চ্যানেলের নাম মেনশন করবে kolkata three sixty five, থাকবে তার জন্য স্পেশাল গিফট। দেখো এই যাচ্ছে ডিজাইন, ওয়েট আসছে one point zero five zero gram. Next এটা দেখাচ্ছি দেখো, ওয়েট আসছে এটার এক গ্রাম। দেখো এই যাচ্ছে ডিজাইন, ওয়েট আসছে হচ্ছে এক গ্রাম। ওয়েটটা দেখে নাও, এক গ্রাম আছে, এক গ্রাম হচ্ছে ওয়েট। আর এটার প্রাইস চলে আসবে ten thousand three hundred twelve rupees approx, দশ হাজার তিনশো বারো টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। দশ হাজার তিনশো বারো টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস চলে আসবে। ঠিক এইরকম লেন্থের আসছে। আর দেখিয়ে দিলাম এখানে কিন্তু হলমার্ক করা থাকছে প্রত্যেকটা আইটেমে। নেক্সট এটা দেখাচ্ছি দেখো, ওয়েট চলে আসছে হচ্ছে one point zero seven zero gram. এটার একটা tikli দেখাচ্ছি দেখো, এটার দাম চলে আসবে এগারো হাজার তেত্রিশ টাকা approx, eleven thousand thirty three rupees approx দাম আসছে, eleven thousand thirty three rupees approx এটার প্রাইস আসছে। এই যাচ্ছে ডিজাইনটা দেখো, ঠিক এইরকম লেন্থ আসবে ডিজাইনটা। ওয়েট আসছে one point zero seven zero gram, price আসছে eleven thousand three thirty three rupees approx, এগারো হাজার তেত্রিশ টাকা অ্যাপ্রক্স দাম আসছে। ওয়েট আসছে one point zero seven zero gram. Next এটা দেখাচ্ছি দেখো, one point one zero one point one zero zero gram, one point one zero zero gram হচ্ছে ওয়েট। আর এটার প্রাইস চলে আসবে হচ্ছে এগারো হাজার তিনশো তেতাল্লিশ টাকা approx, eleven thousand three hundred forty three rupees approx দাম আসবে, eleven thousand three hundred forty three rupees approx এটার প্রাইস আসবে। দেখো এই যাচ্ছে ডিজাইনটা, সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে ডিজাইনটার মধ্যে।
ওয়েট আসছে one point one zero zero gram আর এটার প্রাইস চলে আসবে eleven thousand three hundred forty three rupees approx. পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনের, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। দেখো এটার ওয়েট চলে আসছে point four five zero gram. এটা কিন্তু বাচ্চাদের জন্য, যদি তোমরা এরকম চাইছো বাচ্চাদের জন্য নিতে, সেটা কিন্তু পেয়ে যাবে। দেখো এটার দাম আসবে চার হাজার ছশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। তোমরা কিন্তু এগুলো গিফটিংয়ের জন্য নিতে পারো। Four thousand six hundred forty rupees approx দাম আসবে, four thousand six hundred forty rupees approx দাম আসবে। ওয়েট আসছে point four five zero gram. এই যাচ্ছে ডিজাইন। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো ওয়েট আসছে point four seven zero gram, point four seven zero gram. এটার প্রাইস আসবে চার হাজার আটশো ছেচল্লিশ টাকা অ্যাপ্রক্স। এটা হচ্ছে বাচ্চাদের tikli, four thousand eight hundred forty six rupees approx দাম আসবে, four thousand eight hundred forty six rupees approx দাম আসবে। দেখো ছোট্ট একটা মিনাকারি ডিজাইনের কাজও করা রয়েছে। ওয়েট আসছে point four seven zero gram. চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে, একটা সলিডের মধ্যে দেখাচ্ছি, পুরোটাই সোনা দেওয়া রয়েছে। দেখো কোনো মুক্তোর কিছু কাজ, পার্লের কোনো কাজ নেই বা পুঁথির কোনো কাজ নেই, পুরো চেনটা দেখো সোনার, আর নিচের টিকলিটাও পুরোটা সোনার রয়েছে। তিন গ্রাম ওজন, দাম আসছে তিরিশ হাজার নশো ছত্রিশ টাকা approx, thirty thousand nine hundred thirty six rupees দাম আসছে। এগুলো হচ্ছে বাচ্চাদের ব্রেসলেটের জন্য গিফট করতে পারো, যেটার ওয়েট আসছে point four point two seven zero gram, দাম পড়বে দু হাজার সাতশো আটচল্লিশ টাকা approx, two thousand seven hundred forty eight rupees approx দাম আসছে। এগুলো গিফটিংয়ের জন্য তোমরা নিয়ে নিতে পারো। ওয়েট আসছে point two seven zero gram. পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে দোকানে যোগাযোগ করো, যদি অনলাইন পারচেস করতে চাইছো সেটাও হয়ে যাবে। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশানে। দেখো ওয়েট আছে point two five zero gram, এটার দাম আসবে দু হাজার পাঁচশো আটাত্তর টাকা approx, two thousand five hundred seventy eight rupees approx দাম আসবে। এগুলো বেবিদের জন্য গিফট আইটেম। ওয়েট আসছে point two five zero gram, দাম আসবে দু হাজার পাঁচশো আঠেরো টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে ডিজাইন। নেক্সট এটা দেখা যাচ্ছে দেখো one point two nine zero gram, একটা ছোট্ট কিউট একটা পেন্ডেন্ট টাইপের রয়েছে। এগুলো চোকার দিয়ে পরতে পারো। দাম আসবে তেরো হাজার তিনশো দু টাকা approx, thirteen thousand three hundred two rupees approx দাম আসছে। আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি হচ্ছে ব্রেসলেট। দেখো এটার দাম চলে আসবে অলমোস্ট তিরিশ হাজার তিনশো সতেরো টাকা অ্যাপ্রক্স। এটার দাম আসবে, ওয়েট আসছে two point nine four zero gram, two point nine four zero gram. তোমরা লেডিস মান্তাসা বলতে পারো, একদম লাইট ওয়েটের মধ্যে two point nine four zero gram, দাম আসবে তিরিশ হাজার তিনশো সতেরো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট দেখাচ্ছে একটা চোকার। দেখো লাইট ওয়েটের একটা ফ্লাওয়ার মোটিভের চোকার, ওয়েট আসছে four point three three zero gram, four point three three zero gram, দাম আসবে চুয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা approx, forty four thousand six hundred fifty rupees approx দাম আসছে। এগুলো কিন্তু পরার সময় টার্সেল ইউজ করতে হবে। সুন্দর তারজালির কাজ করা রয়েছে ফ্লাওয়ার মোটিভের একটা চোকার, লাইট ওয়েটের, প্রাইস আসছে forty four thousand six hundred fifty rupees approx. Next দেখাচ্ছি দেখো ফ্লাওয়ার মোটিভের একটা সুন্দর কিউট একটা বলতে পারো মান্তাসা, ওয়েট আসছে three point five three zero gram, দাম আসবে ছত্রিশ হাজার চারশো এক টাকা approx, thirty six thousand four hundred rupees approx দাম আসছে, thirty six thousand four hundred rupees approx এটার প্রাইস আসছে। নেক্সট দেখাচ্ছি দেখো ময়ূর মোটিভের একটা চোকার, এই যাচ্ছে ডিজাইনটা, ওয়েট আছে five point one three zero gram, price আসবে বাহান্ন হাজার নশো টাকা approx, fifty two thousand nine hundred rupees approx এটার প্রাইস আসছে। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। kolkata three sixty ফাইভের নামটা মেনশন করতে হবে তাহলে, এবং সাবস্ক্রাইব করতে হবে, তাহলে থাকবে তোমাদের জন্য স্পেশাল গিফট। আর যে অফারটা চলছে মেকিং চার্জের ওপর সেটা কিন্তু দোসরা অক্টোবর অবধি থাকছে। যারা অনলাইন পারচেস করতে চাইছো সেটাও হয়ে যাবে, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ যদি করাতে চাও সেটাও হয়ে যাবে। তো আর দেরি না করে চটপট চলে এসো। দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে কিন্তু ডেসক্রিপশানে দেওয়াই থাকছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।